আসসালামু আলাইকুম, Cooking Lovers BD থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ করে দেখাবো শাগুর ফিরনি। এই ফিরনিগুলো আমার শ্বশুর এলাকার ঐতিহ্যবাহী একটি খাবার। তারা চালের রুটির সঙ্গে এই ফিরনিগুলো সার্ভ করে থাকে। আমি তাদের রেসিপিটাকেই আমার মতো করে একটু মডিফাই করে করার চেষ্টা করেছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে এক টেবিল চামচ চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পোলার চাল নিতে পারেন। দিয়ে দিচ্ছি পানি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। একটা সাইডে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে করে চালটা খুব সুন্দরভাবে নরম হবে। এখানে সাগু নিয়েছি ওয়ান ফোর্থ কাপ আছে, চিনি নিয়েছি পৌনে এক কাপ আছে। আপনারা আপনাদের স্বাদ মতো চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। দুধ নিয়েছি এখানে দেড় লিটার আছে। পনেরো মিনিট পরে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি ব্লেন্ডারের মধ্যে চালটাকে দিয়ে দিচ্ছি। আর আমি এটাকে একেবারে মিহি পেস্ট করব না, এটাকে হালকা দানা থাকবে এভাবেই করে নিচ্ছি। এবার আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু একেবারে মিহি পেস্ট করিনি, এটা হালকা দানা দানা আছে। প্যানের মধ্যে দুধগুলো দিয়ে দিয়েছি। জালটা কিন্তু মিডিয়ামে আছে। আর দুধ দেওয়ার পরেই অবশ্যই ভালো করে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, কারণ নিচে লেগে গেলে কিন্তু ফিরনির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা এবং তিনটি সাদা এলাচ। আপনারা চাইলে কিন্তু এখানে দারুচিনিও দিতে পারেন। আবারও একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর আমার শ্বশুর এলাকায় যে ফিরনিটা করে এটা কিন্তু অনেক বেশি পাতলা করে, আর তারা এখানে পোলার চাল দেয় না, কিন্তু পোলার চালটা দেওয়ার কারণেই স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দুধটা যখন খুব সুন্দরভাবে ফুটে আসবে তখন এর মধ্যে সাগুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ব্লেন্ড করে রাখা চালগুলোকেও দিয়ে দিচ্ছি। আমি আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি। আর আপনারা অবশ্যই চিনিটা সাগুটা ফুটে যাওয়ার পরেই দিবেন, তাছাড়া কিন্তু সাগু ফুটতে অনেক সময় লাগবে। দেখুন এটা একেবারে ফুটে গিয়েছে, দুধটাও অনেকখানি কমে এসেছে, আমার ফিরনিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি সাদা এলাচ এবং তেজপাতাকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফিরনিটা দুইভাবে করতে পারেন। আমি যেভাবে দুধের মধ্যে ফুটিয়ে নিয়ে করলাম এভাবেও করতে পারেন। আবার চাইলে সাগুগুলোকে আগেই দুধ বা পানিতে ভিজিয়ে রেখে সেগুলোকে পনেরো মিনিটের জন্য রেখে দেবেন। তারপরে দুধ জাল করে ঘন করে নিয়ে তার মধ্যে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। ফিরনিটা একেবারে হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে এক চা চামচ ঘি দিয়ে দিলাম।
এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে স্মেলটাও যেমন সুন্দর আসে, খেতেও মজা হয়। আপনাদের হাতের কাছে যদি ঘিটা থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি দুই তিন ফোঁটা কেওড়া জল। আর এই কেওড়া জলের কারণেই কিন্তু এই ফিরনির মধ্যে একটা শাহি ফ্লেভার চলে আসে। আমি আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন ফিরনিটা একেবারেই হয়ে গিয়েছে। উপর থেকে কিছু কিশমিশ ছড়িয়ে দিলাম। আর আমি একেবারে শেষেই কিশমিশ দেওয়ার চেষ্টা করি। প্রথমে কিশমিশগুলো দিলে এগুলো বেশি নরম হয়ে যায় এবং একটু টক ভাব চলে আসে, তাই শেষে দিলেই খেতে বেশি মজা হয়। আর ফিরনিটা কিন্তু এর চেয়ে বেশি ঘন করবেন না, তাহলে এটা কিন্তু নামানোর পরে আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। আমি আবারও মিশিয়ে দিচ্ছি আর এভাবেই ঠান্ডা করে নিচ্ছি, তাহলে উপরে যে মোটা একটা সরের মতো আবরণ পড়ে সেটা আর পড়বে না। আমি ফিরনিটাকে সার্ভ করে দিয়েছি, উপরে কিছু বাদাম ছড়িয়ে দিয়েছি। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর নতুন নতুন যে কোনো রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, তাহলে যে কোনো নতুন রেসিপির নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।